সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
আমরা যুগে তাল গাছ কত ছোট ছোট, একটা বালের মতো লম্বা।
আর আমরা সময়, আমরা নানার সময়, আমরা নানার সময় তাল গাছ একটা 70 হাত লম্বা হইতো, আর একটা তাল হইতো লাউ বড় বড়।
আই কইস কিতা, I high.
হ্যাঁ,
আর আমরা যুগে তাল গাছ কয় একটা বালের মতো লম্বা তাল হয় 1 কিলো হয় না।
কারণটা কি এটা?
এই কারণটা কি? এটা তুমি যাইতেছে।
সার কেমন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, আমরা যে ফেসবুকে কাজ করতেছি, ঠিক আছে না, আমরা কি ফেসবুকে সফলতা কি কোনোদিন পাবো না?
আরে ভাই, ফেসবুক শুধু কি অন্যজনের জন্য বানাইছে সিলেক্ট করে? ফেসবুক সবার লেগে বানাইছে ভাই। আপনি পাবেন, আমি পাবো, আমরা কাজ করে যাই, বাকিটা ফেসবুক কোম্পানি বুঝুক।
আচ্ছা, ফেসবুক কোম্পানি বলছে, মানুষ তো অনেকেই ভাবে এই আব্দুল্লাহ সুমন ফেসবুকে ভিডিও ছাড়লেই লাখ লাখ টাকা পায়, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আসলে ভাই, মানুষের কথায় কোনো যায় আসে না, কারণ মানুষে বলতেই পারে। এই জন্য মানুষে বলবো টাকা পাই, কেউ বলবো টাকা পায় না। কারো কাছে আমাদের কাজটা অনেক মূল্যবান, কারো কাছে আমাদের কাজটা মানে অযথা। এক এক মানুষের এক কথা বলবো, কিন্তু আমাদের কাজ আমরা চালিয়ে যাবো।
ঠিক আছে।
আর
আবার আরো অনেকেই বলে যে এই ভিডিও ছাড়লেই ভাইরাস হয়ে যায় না, সরি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার বিষয়ে আপনি কিছু বলবেন?
আসলে সুমন ভাই, ফেসবুকটা এমন জিনিস যে আপনি এডিটিং করবেন, সুন্দর করে সাজাবেন, ভালো ভালো লোকেশন দেখাবেন, আপনি ভাইরাল হবেন না। আবার অনেকে আছে ভাইরালের ইচ্ছা নাই, এমনিতে ভিডিও করছে এক রাস্তাঘাটে, বাজারে, খেতে, ওর ভাইরাল হয়ে যায়। এটা ফেসবুকের ইচ্ছা ভাই, আমাদের কিছু করার নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, এই যে মনে করেন শুধু কন্টেন্ট হোক, বড় কন্টেন্ট হোক, শুধু ফেসবুকের গুলা এই যে হোক আর বড় ফেসবুক গুলাই হোক, এই এত কষ্ট করে ভিডিও বানায় যে মানুষের ভিডিও ধাক্কা দিয়ে সরায় আলা, এই সম্বন্ধে আপনি কিছু বলবেন?
আসলে ভাই আপনারা জানেন না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর করে, কন্টেন্ট ক্রিয়েশন, একজন কন্টেন্ট ক্রিয়েটরের এত কষ্ট, একটা 15 সেকেন্ডের ভিডিও বানাইতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। কিন্তু যারা ধাক্কা দিয়ে উপরে ভিডিও তুলে দেন তারা হয়তো ভিডিও বানান না। দয়া করে আপনি একটা ভিডিও বানান, যদি আপনি একটা ভিডিও বানান তাহলে ধাক্কা দিবেন না। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা কেমন হয়েছে এটা বড় কথা না, উনি যে কষ্ট করছে, কষ্ট করে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলো, এটা বড় কথা।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমার ভাই আপনাদের বন্ধু বা আমার বন্ধু আপনাদের ভাই যেই হোক, যে যেভাবে পারেন সেইভাবে রাখতে পারেন। যে কথাটা বললো, কথাটা কিন্তু অনেক মূল্যবান একটি কথা বললো। আপনারা কি করেন, সামনে ভিডিও রাইতেই ধাক্কাতে সরায় ফেলান।
ঠিক না?
কিন্তু ভাই একটা ভিডিও বানাতে ভাই কত পরিশ্রম করা লাগে, কত খরচা করা লাগে এবং কত জায়গায় যাওয়া লাগে। যদি আপনি ভিডিওটা বানাইতেন তাহলে আপনি বুঝতেন একটা ভিডিও বানাইতে কত কষ্ট করা লাগে ভাই। ভাই মাথার ঘাম পায়ে পরে একটা ভিডিও বানাইতে বানাইতে ভাই এমন সময় যা পকেটে টিহাও খালি হয়ে যা একটা ভিডিও বানাতে গিয়ে। আর আপনারা কি করেন, ধাক্কাতে সরাই ফেলান, 5 সেকেন্ড 10 সেকেন্ড একটা মিনিট সময় দিতে পারেন না ভাই। আপনার কাছে অনুরোধ ভাই, অন্তত 10টা মিনিট তো ভিডিও আমরা ছাড়ি না, সর্বোচ্চ গেলে 30 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 1 মিনিট, এতটুকু সময় যদি আপনারা আমাদেরকে না দেন, আমরা কার কাছে ভিডিও ছাড়বো আর কার কাছে ভিডিওটা পৌঁছাবো? তাই আমরা দয়া করে আপনাদের কাছে অনুরোধ করে বলি, আপনারা ভিডিওটা দয়া করে ধাক্কা দিবেন না, অন্তত একটা লাইক বা একটা কমেন্ট শেয়ার না পারেন একটা লাইক কমেন্ট করে দিবেন। আর আপনি কিছু আর বলবেন? আল্লাহ হাফেজ, জয় হোক বাংলাদেশ ফেসবুক।